হ্যালো, আসসালামু আলাইকুম। আব্বু তাকাও, আসো।
বলো তুমি।
এদিকে আসো, সামনে আসো। গ্রাম্য পরিবেশে কি কুয়াশা আপনি দেখেন, মানে এটা বোঝার মতন না। দেখেন পিছনের অবস্থা। আমরা এখন চলে যাচ্ছি, আমি গ্রামে আসছিলাম, তো এখন ঢাকার উদ্দেশ্যে ইনশাল্লাহ রওনা দিছি খুব সকালে। তো চারিদিকে পরিপূর্ণ একটা শীতের আমেজ যে ভাবটা আছে সেটা ইনশাল্লাহ দেখা যাচ্ছে, এবং প্রচুর কুয়াশা। ওরকম কুয়াশা না, কিন্তু মোটামুটি গ্রাম্য প্রকৃতি এসে খুব ভালো লাগছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। মানে আব্বু একটু তাকাও, তোমার কি শীত করতেছে বেশি? হ্যাঁ
হ্যাঁ।
কেন? এটা তো দেখেন, দেখেন আপনারা পরিবেশটা কি পরিমাণে কুয়াশা।